আজকের ভিডিওতে আমরা প্রথম অধ্যায়ের সাধারণ গণিতের প্রথম অধ্যায়ের বাস্তব সংখ্যা এই অধ্যায়ের যে এমসিকিউ আছে সেগুলোর একটা পার্ট করব। একদম স্টেপ বাই স্টেপ আমরা শেষ করব। এখানে যে প্রশ্নগুলো আসছে, এখানে আমরা যে প্রশ্নটা দেখতে পাচ্ছি এই প্রশ্নটা যশোর বোর্ড দুই হাজার চব্বিশে এমসিকিউতে আসে। এখানে বলা আছে এ ও বি দুটি ক্রমিক জোড় সংখ্যা হলে নিচের কোনটি একটি বিজোড় সংখ্যা। এক্ষেত্রে আমরা সবসময় চিন্তা করব এ ও বি দুটি ক্রমিক জোড় সংখ্যা মানে যে কোনো ক্রমিক জোড় সংখ্যা হতে পারে, দুই চার এটা হতে পারে, অথবা চার ছয় এরকম, অথবা ছয় আট, মানে এইভাবে আমরা ক্রমিকভাবে এটা আগাবে। আমরা তাহলে ছোট সংখ্যা দিয়ে চিন্তা করবো যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে আমরা যদি বলি দুটি ক্রমিক সংখ্যা হলে নিচে কোনটি বিজোড় হবে, দুই এবং চার, এটা যা চিন্তা করি তাহলে এ হচ্ছে আমার দুই আর বি হচ্ছে চার, এরকম। আমি এর জায়গায় তাহলে বসাই তো তাহলে A square plus one, A square মানে কি দুই স্কোয়ার, দুই স্কোয়ার মানে চার, চার আর একে পাঁচ, এটা কিন্তু পাঁচ, তাহলে এটা একটা বেজোড় সংখ্যা হচ্ছে এটা। আবার এখন যদি দেখি B square plus two, B square মানে হচ্ছে এটা যে এই যে ফোর স্কোয়ার, তাহলে ফোর স্কোয়ার প্লাস টু মানে ফোর স্কোয়ার মানে ষোলো আর দুই আঠারো, কিন্তু এটা আঠারো কিন্তু জোড় হচ্ছে, এটা হবে না উত্তর। এ স্কোয়ার এ মানে দুই, দুইয়ের স্কোয়ার কত চার, তাহলে এটা তো জোড় হবে, বেজোড় হচ্ছে না। আবার বি স্কোয়ার মানে কি চার স্কোয়ার ইকুয়াল ষোলো, এটাও হবে না। আমি আমরা যখনই প্রথমেই কোনো একটা অ্যান্সার পেয়ে যাব তখন কিন্তু আমরা বাকি বি সি ডিতে যাব না, আমি জাস্ট দেখানোর জন্য করলাম। তোমরা যখন অঙ্ক করবা তখন তোমরা যখনই অ্যান্সার পেয়ে যাবে এতে, তখন আর বাকিগুলো করার দরকার নাই। আমরা প্রথমে যেহেতু পেয়ে গেছি এটাতে আমরা বেজোড় পেয়ে গেছি মান, এটাই অ্যান্সার। এবার পরবর্তী অঙ্কটা দেখি, নিচের তিনটি ক্রমিক সংখ্যার গুণফল সর্বদাই নিচের কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে। তিনটি ক্রমিক সংখ্যা, আমরা তিনটি ক্রমিক সংখ্যা ধরতে পারি এক দুই তিন, এটা ধরতে পারি, অথবা ধরতে পারি দুই তিন চার, এরকম তোমার যে কোনো ইচ্ছা, যত বড় সংখ্যা। আমরা ছোট সংখ্যা দিয়ে করি যাতে আমাদের হিসাবটা করতে সুবিধা হয়। আমরা তাহলে ছোট এটা দিয়ে করতে পারি অথবা এটা এক দুই তিন হিসাব করলে কত হয়, দুই তিন দুনে ছয়, ছয় হয়। তাহলে দেখো যে পাঁচ ছয় সাত আট, এই ছয় তো ছয় দ্বারাই বিভাজ্য হবে, আর তো বাকি কিছু দ্বারা হচ্ছে না। তুমি যদি দেখো এটা তিন দুই আর চার, চার ছয় চব্বিশ, তিন দুনে ছয়, চার ছয় চব্বিশ, এই চব্বিশ নিচের কোনটি দ্বারা ভাগ যায়, এই ছয় দ্বারা ভাগ যায়, মানে এরকম তোমরা যে কোনো ক্রমিক সংখ্যা দিয়ে করো তাহলে এরকম উত্তরই পাবা।
আচ্ছা, আমরা আজকে যে তিন নম্বর অঙ্কটা, তিন নম্বর MCQ সলভ করব, সেটা হচ্ছে কি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। পূর্ণবর্গ কারা জানো? পূর্ণবর্গ ধরো যে দুই স্কোয়ার ইকুয়াল টু ফোর, এটা একটা পূর্ণবর্গ সংখ্যা। আবার three square equal to nine, এটা একটা পূর্ণবর্গ। তাহলে চার নয় মানে তিন, চার, চারের স্কোয়ার কত ষোলো, আবার পাঁচের স্কোয়ার পঁচিশ, ছয়ের স্কোয়ার ছত্রিশ, তারপর হচ্ছে আপনার ছয়, সাতের স্কোয়ার কত উনপঞ্চাশ, এরকম। এগুলো বলা হয় পূর্ণবর্গ সংখ্যা, আট নয় এরকম। চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ হবে? তাহলে চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা ধরি তো এক দুই তিন চার, এরা তো ক্রমিক স্বাভাবিক, অথবা দুই তিন চার পাঁচ এরাও হতে পারে। আমরা দেখব এদের সাথে এক যোগ করলে একটা পূর্ণবর্গ হয় কিনা। দুই একে দুই, তিন ছয়, চার চার চব্বিশ। দেখো এই চব্বিশ, তুমি যদি চব্বিশ চব্বিশের সাথে এই এক যোগ করো তাহলেই কিন্তু দেখো তুমি তোমার যে পূর্ণবর্গ সংখ্যা পঁচিশ আছে এটা পাচ্ছ। তাহলে আমরা উত্তর পাচ্ছি কত? এক যোগ করলেই সবসময় পূর্ণবর্গ হবে। আচ্ছা, আমরা তাহলে এই এটা দিয়ে চিন্তা করি তো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা তিন ছয় ছয় চার ছয় চব্বিশ, পাঁচ চব্বিশে কত? পাঁচ চব্বিশে হচ্ছে একশো বিশ। ঠিক আছে, তাহলে আমরা একশো বিশের সাথে কত যোগ করে পূর্ণবর্গ হবে জানো? একশো বিশের থেকে এক যোগ করলে তো একটা পূর্ণবর্গ সংখ্যা পাচ্ছি। তার মানে আমরা জানি কি এলেভেন স্কোয়ার ইকুয়াল টু কিন্তু একশো একুশ। ঠিক আছে, তাহলে দেখতে পেলাম আমরা যে কোনো ক্রমিক সংখ্যা দ্বারা আমরা করতে পারবো এটা, কিন্তু আমরা সবসময় ছোট সংখ্যা দ্বারা করব যাতে আমাদের নলেজে থাকে। এই হচ্ছে একটা স্ট্যাটাসের অঙ্ক এই অধ্যায়ের। আমরা পরবর্তী আরও পার্ট এখানে আসবে। যদি এখানে এগুলো তোমাদের বুঝতে সুবিধা হয় অথবা তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং কমেন্ট করে জানাও তোমাদের আর কি কি ভিডিও লাগবে।